আমি শরীর আমি আল্লাহ মানুষ মানুষ

قرآن شریف ذکر کو لے لو انزلنا هذا القرآن على الزبد لو رأيته خشيا متصدعا من خشية الله قرآن شریف اللہ پاک پہاڑوں کو نازل پہاڑ بہت اللہ بھائی چون نو چون نو ধ্বংস ہو ہے یہ شریف اللہ

দিনের ভেবে দাবা তাদের সম্রাট বলে শুনেছি মুসলমানদের ইমান খুব মজবুত বলবে বলে কাদেরই কাদের ই মাঠ বলে কাদের ইমান মজবুত করছে হ্যাঁ কো দেখ ইমান কাদের মজবুত কাদের আমরা কি বলে সত্যি আমাদের ইমান মজবুত

আমি বললাম পরস্পর বাদশা সম্রাট এই যে আমার অর্থ আছে আমি বাদশা আমি আর একটা বাদশা না তুমিও বাদশা তোমাকে করে দিলাম আমার যে টাকা সম্পদটা তোমাকে দিয়ে দিলাম খ্রিস্টান হয়ে যাবে তাহলে বলছে হ্যাঁ পরস্পর সম্রাট গোটা আরোপ যদি আমার নামে লিখে দেন এক লমহা একটা মুহূর্তের জন্য আমার অন্তর থেকে ইমানের কালী মাথা না ماني حضور جي دائرته ۾ ماني جڏهن آندو به رهاوا ڪري الله هودارو حضور جي پائڻ پانو حضور

নিজের প্রভূর্থ ভাই ছিল মা ছিলেন উনি হলে আমার নদীর নিজের প্রভূত ভাই ওনার শুধু হলেন আবার আমাদের মা সাইয়েদা দাও अलॻि الله نور جباله موري چينه الله نور تاريخ را جل جا او جا دو محمد الله تلي جنو کلا سدي الله تعالی وقتن

মক্কাশের মদিনা শরীফের ওখানকারের পরিবেশের জায়গাটা আল্লাহ আর একসাথে অসহরে যারা আসে এই ভালোবাসা মরণ পর্যন্ত জানারা গিয়েছে যদি জিজ্ঞাসা করলেন সানা থেকে সত্য বললাম আমি বললাম যখন দেখা হয়ে যাবে না মনের একটা অবস্থায় পাশ হয়ে যায় এই অঞ্চলে এই ভালোবাসাটা আল্লাহ মরণ পর্যন্ত তাদের মধ্যে দেখে যায় যদি বলুন

উনি যখন আল্লাহটাকে সারাদেশ জুড়ে গিয়েছিলেন কাফের আমার নদীরকে নিবংশ বলে আমার নদীর আলোচনা করে কাফেরা সাহাবাদের বলেন্লাহ আল্লাহাদের দরকার পছন্দ সব থেকে ছোট আল্লাহ নাজির তিনটা আয়াত বিশিষ্ট কোরআন